ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি পুরো 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ কিভাবে চাষ করবেন, কিভাবে খাদ্য খাওয়াবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এটি কতদিনে কতটুকু ওজন আসবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। তা ভিউয়ার্স, Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে লক্ষ্য করে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করে এই ভালো মানের পোনাটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই চকলেট কালার মাছ দেখে সংগ্রহ করবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ 3 মাস চাষ করলে এক একটার ওজন আসে 1 থেকে 1.5 কেজি ওজন আসে। তা ভিউয়ার্স, যারা অবশ্যই ময়লা আবর্জনা পুকুর আছে পতিত পরে রাখছেন তারা অবশ্যই ময়লা আবর্জনা পুকুরে এই মাছটি ছেড়ে আপনারা এই মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। যেরকম 1000 লাইনে পোনা সংগ্রহ করতে পারবেন, 500 লাইনের, 400 লাইনের, 300 লাইনের, 200 লাইনের, 150 লাইনের, 50 পিসে 1 কেজি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে চাইলে তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।